রাধে রাধে। আজকে একটা বোনের গল্প বলি শোনো। বোনটা দেখতে খুবই সুন্দর ছিল। ছেলেটির সঙ্গে বিয়ে হয়েছে তার দেখতে তার থেকে আরও সুন্দর। সংসার জীবন ছিল খুবই ভালো। প্রথমে একটা পুত্র সন্তান হয়েছে। ছেলেটা একটু বড় হওয়াতে আর একটা তার ঘরে কন্যা সন্তান এসেছে। তাদের সংসার খুবই ভালোভাবে চলছিল এবং ভালোবাসায় সমৃদ্ধ ছিল। প্রত্যেক মাসে বা 2 মাস অন্তরে শপিং করা, কোথাও ঘুরতে যাওয়া, মাঝে মাঝে পূজা আসলে খুবই আনন্দ করা দেখেছে। এরপরে তাদের সংসারে খারাপ সময়টা আসে, তাদের মধ্যে মনোমালিন্য শুরু হয়ে যায়। তারা দুজন সেপারেশন নিয়ে নেয়। বোনটির কথার উক্তি হচ্ছে, ওর বাড়িতে গেলে আমাকে প্রচণ্ড খাটায়। ওই ছেলেটি আরেকটা কোনো মেয়ের সাথে কথা বলে, আর ছেলেটার দিক থেকে যুক্তি আসে যে ওই মেয়েটা একটা বিবাহিত ছেলের সাথে যুক্ত হয়ে গেছে, তার সঙ্গে কথা হয় এবং ধরাও পড়েছে একবার। তারপরেও ছেলেটা নিতে রাজি আছে, কিন্তু মেয়েটা যেতে চায় না ওখানে। দুটো সন্তান সেই বোনটির দুটো সন্তান এখানে ছিল খুবই খারাপ অবস্থা। মার ভালোবাসা পেলেও সে কিন্তু বাবার ভালোবাসা একটুও পাচ্ছে না। বাবা মা একসাথে থাকলে কিন্তু সেই ছেলেটা দুজনেরই ভালোবাসা পেত এবং তাদের সংসার আরও উন্নতির পথে যেত। সেই ছেলেটার ভবিষ্যতও আরও উজ্জ্বল হতো এবং সেই ছেলেটা পরবর্তীকালে পড়াশুনো বলো, সংস্কৃতির দিক থেকে বলো, আচার নীতির দিক থেকে বলো, সমস্ত দিক থেকে সে একটা পরিপূর্ণতা পেত। কিন্তু দেখো, সামান্য একটা ভুল বোঝাবুঝির দরুন তাদের পরিস্থিতি কোন জায়গায় পৌঁছেছে। দুজনে যদি ইগো ছেড়ে নিজেদের জন্যে না ভেবে সন্তানের জন্যে ভাবতো, সেই সন্তানের জন্য অন্তত দুজনে একসাথে থাকতো, তাহলে আজকের এই পরিস্থিতি সেই সন্তানটার দেখতে হতো না। থেকে বড় কথা, সেই বোনটিও এখন সে কাজে লেগেছে, একটা কোম্পানিতে কাজ করছে কলকাতাতে গিয়ে। কি তার কষ্ট হচ্ছে না? হচ্ছে তো অবশ্যই। দুজন দুজনার যদি ভুল বোঝাবুঝি মিটিয়ে নিজেদের কাছে ফের যদি চলে আসে, তাহলে তাদের সংসার কিন্তু আরও উন্নতি, আরও ভালোবাসায় পূর্ণতা লাভ করবে। এখানেই আমার গল্প বা কথা শেষ। আপনারাই বলবেন বন্ধুরা যে এখানে কি করলে ছেলেটা এবং মেয়েটা একসাথে হতে পারতো, বা কার ভুল ছিল, কার ঠিক ছিল, কমেন্টে জানিও। ভালো থাকবে সবাই, বাবা মাকে খেয়াল রাখবে।